নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি বানাচ্ছি ঝিঙে দিয়ে কাতলা মাছের ঝোল। দেখুন, আমার সাথে থাকুন। এর জন্য আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি। মাছটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি আর নিয়েছি দুটো ঝিঙে। এই ঝিঙে দিয়ে মাছের ঝোল খেতে দুর্দান্ত লাগে। দেখুন, এই 4 পিস মাছকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটাকে দিয়ে মাছটাকে সুন্দর করে মাখিয়ে রেখে দেব। খুব ভালো করে মাছটাকে মাখাতে হবে যাতে নুন হলুদটা মাছের মধ্যে ঢুকে যায় আর লবণটা মাছের মধ্যে ঢুকে গেলে খেতেও স্বাদ হয়। দেখুন, আমি 10 মিনিট রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি ঝিঙে আর লম্বা লম্বা আলু, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। ঝিঙেগুলোকে একটু বড় সাইজ করে আমি কেটেছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করব। তেলটা একটু খুন্তি করে আমি নেড়ে দিলাম, কড়াইয়ের সমস্ত জায়গায় যেন তেলটা ছড়িয়ে যায়। আর দেখুন, এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। 4 পিস মাছকে আমি একবারই ভেজে নেব। খুব সুন্দর করে মাছটাকে ভাজতে হবে। আর মাছটা দেওয়ার সাথে সাথে একটু নেড়ে দিলাম যাতে তলায় না ধরে। একটা দিক হয়ে গেছে, অপর দিকটা আমি উল্টে দিচ্ছি। সব কটা মাছকে এইভাবেই আমি উল্টে দেব। এবার এই পিঠটাও আমি সুন্দর করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। 4 পিস মাছকেই আমি একসাথে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই লম্বা লম্বা করে কাটা আলুগুলোকে ভেজে নেব। দেখুন, সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদটাকে দিয়ে 2 মিনিট আমি আলুটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি। তেলটাকে ভালো করে ঝরিয়ে আলুটাকে তুলে নেব।
এবার এই তেলের মধ্যে আমি ঝিঙেগুলোকে ভেজে নেব। আমি ঝিঙেতে লবণ দেব না, লবণ দিলে ঝিঙের ভেতর থেকে জল বেরোবে আর ভাজাটা খুব ভালো করে হবে না। ওই জন্য লবণ ছাড়াই আমি ঝিঙেটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। ঝিঙেটা বন্ধুরা একটু নাড়াচাড়া করে নিলে খেতে অসাধারণ স্বাদ হয়। দেখুন ঝিঙেটা আমার ভাজা হয়ে এসছে। এবার আমি তেলটাকে ছেঁকে আমি তুলে নেব। খুব বেশি আমি ভাজিনি, হালকা করে ঝিঙেটা ভাজলেই হবে, খুব বেশি ভাজার দরকার হবে না। দেখুন কড়াইয়ের তেলের মধ্যে আর কিছুটা তেল আমি অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। আর জিরে তেজপাতাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম। এবার তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা মজে যাওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। মিক্সিং ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে ভাজবো, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আমি এখানে আদা রসুনের সাথে কাঁচা লঙ্কাটা বেটে দিয়েছি, ওই জন্য আর ঝাল লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করলাম না। দেখুন আরও সামান্য জল দিয়ে এবার মশলাটাকে লো স্টিমে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। গ্যাসের স্টিমটা এই সময় লোতেই রাখবেন, তাহলে মশলাটা কষানো খুব ভালো হবে, খেতেও স্বাদ হবে। দেখুন এবার দিয়ে দিচ্ছি আর কতগুলো চেরা লঙ্কা আর একটা টমেটো। নেড়ে চেড়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কষাতে হবে। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা আলু আর ঝিঙেটা। ভাজা আলু আর ঝিঙেটাকে দিয়েও আমি 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব।
2 মিনিট কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা না খেলে দেবেন না, তবে কোনো সবজি ঝোলে দিলে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিলাম গরম জল। ঝোলে অবশ্যই গরম জল দেবেন। আমি প্রতিটি ভিডিওতেই একথা বলে দিই যে ঝোলে গরম জলটা দিলেই খেতে ভালো লাগে, আর পানসাটে ভাবটাও হয় না। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি দেখুন। এবার ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেব। 3 মিনিট আমি ফুটিয়ে নিলাম। এবার দেখুন ঢাকাটা খুলেছি, দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা দেখেই দিলাম। ঝোলটা খুব সুন্দর ফুটে উঠেছে। এবার মাছগুলোকে দিয়ে দিলাম। আমি 4 পিস মাছকে ঝোলের মধ্যে সুন্দর করে ডুবিয়ে দিলাম। আপনারা যে যতটা ঝোল পছন্দ করেন সেভাবেই ঝোলটা রাখবেন। আমি খুব বেশিও রাখিনি আর খুব কমও নয়, মোটামুটি আমি এখানে গ্রেভিটা রেখেছি। আর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচানো। দেখুন ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।